অভ্যন্তরীণ নৌরুটে পণ্য পরিবহনে লাইটার জাহাজের সংকট তীব্র হয়ে উঠেছে, যার ফলে মাদার ভ্যাসেল থেকে পণ্য খালাস চরমভাবে ব্যাহত হচ্ছে। এজন্য পণ্য নিয়ে ৩০৮টি জাহাজের দাঁড়িয়ে থাকাকে সরকার দায়ী করছে। যদিও ঘাট সমস্যাকে দুষছেন পণ্যের এজেন্টরা। কারো কারো মতে, চুক্তি নবায়ন না হওয়ায় অতিরিক্ত মাশুল পরিশোধে শিথিলতার কারণেও বেড়েছে জাহাজ আটকে রাখার প্রবণতা।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
গেল নভেম্বরে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয় প্রায় ৬৯,৩২,০০০ টন পণ্য। পরের মাসে যা ছাড়ায় ৮৩,৮৩,০০০। আর সবশেষ জানুয়ারিতে আসে ৮৪,৭৬,০০০ টনের বেশি। এর মধ্যে বড় একটি অংশ খাদ্যপণ্য। সবশেষ বুধবার বন্দরের বহির্নোঙরে ৪১টি মাদার ভেসেল থেকে পণ্য খালাস হয়। সাধারণ সময়ে প্রয়োজন অনুযায়ী এক একটি মাদার ভেসেলের জন্য ২-৩টি লাইটার জাহাজ বরাদ্দ দেয়া হলেও এখন একটির বেশি দেয়া যাচ্ছে না, কেননা আমদানি বাড়ার সাথে সাথে দেখা দিয়েছে লাইটার সংকট। চট্টগ্রাম থেকে ৩০-৩২টি রুটে পণ্য পরিবহন করে হাজার খানেক লাইটার জাহাজ, যার মধ্যে ৩ শতাধিক লাইটার ৩ সপ্তাহ ধরে বিভিন্ন ঘাটে পণ্য নিয়ে অবস্থান করছে, যা মূলত সংকট বাড়িয়েছে। পণ্যের এজেন্টরা বলছেন, ঘাটগুলোতে নানা সীমাবদ্ধতায় খালাসে বিলম্ব হচ্ছে। দেশব্যাপী নতুন প্রায় অর্ধশত ঘাট চালুর অনুমোদন পেলে পাল্টে যেত চিত্র।
আমদানি করে ইচ্ছা করে যে আজকে মাল নিতে, তাহলে সে ঘাট যদি পায় ঘাট নিতে পারবে। আর ঘাটেরও কিছু সংকট আছে, সব জাহাজ তো এক ঘাট দিয়া একটা ইম্পোর্টারকে দিবে না। অনেক ইম্পোর্টার ঘাটে কাজ করে, ওই ঘাটের মালিক সবাইকে সিরিয়ালে জাহাজ আনলোড করে দেয়।
লাইটার জাহাজে পণ্য বোঝাইয়ের ৬ দিন পর্যন্ত ভাড়া ছাড়া অন্য কোনো মাশুল দিতে হয় না। তবে লাইটার বরাদ্দকারী সংগঠনের কাঠামো আর নাম পরিবর্তনের পর মামলা সংক্রান্ত জটিলতায় নতুন করে চুক্তি না হওয়ায় আগের নিয়মে ৭ দিন থেকে অতিরিক্ত অর্থ পরিশোধের বিষয়টি একরকম অকার্যকর। ফলে বাড়ছে জাহাজে পণ্য রেখে দেওয়ার প্রবণতা। আছে রমজান কেন্দ্রিক মজুদের অভিযোগও।
কনভেনশন হইল যে যতক্ষণ পর্যন্ত আপনার নতুন কোনো আইন হচ্ছে না, ইমপ্লিমেন্ট হচ্ছে না বা আইন আপনি করতেছেন না, প্রিভিয়াস ল is মানে প্রিভেল। ভ্রান্ত ধারণা ইম্পোর্টারদের যে যেহেতু এটা স্থগিত হয়ে গেছে তার মানে আমাদের ড্যামারেজ দেওয়া লাগবে না, সেকেন্ড ট্রিপ দেওয়া লাগবে না।
এমন বাস্তবতায় দ্রুত পণ্য খালাস নেয়ার আহ্বান নৌ পরিবহন অধিদপ্তরের।
অনেক ইম্পোর্টারই লাইটারেজ ভেসেল ব্যবহার করা সত্ত্বেও তারা লাইটারেজ ভেসেলের পণ্য নিজস্ব এরিয়ায় খালাস না করে সেগুলোকে ফ্লোটিং ওয়্যার হাউস হিসেবে ব্যবহার করছে। সমস্ত ইম্পোর্টার যেন সে সমস্ত লাইটারেজ ভেসেলগুলোকে খালি করে আউটার এঙ্কারেজে লাইটারেজ ভেসেলের পরিমাণ বৃদ্ধিতে তারা সহায়তা করেন।
চট্টগ্রাম বন্দরে আমদানি হওয়া মোট পণ্যের প্রায় ৭০% পরিবহন হয় লাইটার জাহাজের মাধ্যমে। Fakhrul Islam, Channel 24, Chattogram.